ফ্রন্ট সাইডটা একবারে ফ্রেশ। প্রিমিওর সবচেয়ে বড় ডিমান্ড যেটা মানুষ বলে পাল পুশ বিস্কিট, কালারটা পাল হইতে হবে, স্টারটা পুশ হইতে হবে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র হইতে হবে, যা যা থাকা দরকার এই গাড়িতে সবই আছে।
পালপুর, জি, মানে সবই আছে এই গাড়ি।
একটু এক সেকেন্ড, এই আমার একটা ব্ল্যাক প্রিমিও আছে, ঠিক আছে, এটা ব্ল্যাক প্রিমিও, এটা এগারোর।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে,
ওল্ড শেপের একটা প্রিমিও আছে, চারের সাতের একটা আছে তেলের, অ্যালিয়ন একটা সেতের, মোটামুটি আছে।
আচ্ছা, এই ওল্ড শেপের একটা প্রিমিয়াম আছে, ব্লুবার শিল্পী, টিটা, প্রাডো, একুয়া, এক্সিও মোটামুটি আছে।
আর কিছু গাড়ি বাইরে আছে।
আচ্ছা,
চেষ্টা করি কাস্টমারকে তার চাহিদা মতো প্রোডাক্ট রাখার জন্য।
ওকে। আরুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আজকে প্লাটিনামের পক্ষ থেকে আসছি, নিয়ে আসছি প্রিমিও, যেটা সবার পছন্দ, প্রিমিও পাল কালার, তেরোর গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সবচেয়ে জনপ্রিয় এবং আপডেট গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
ফ্রন্ট পার্ট, ফ্রন্ট সাইডটা একবারে ফ্রেশ, সিরিয়াল কিন্তু তেতাল্লিশ, কারণ এটা উনিশের রেজিস্ট্রেশন, বিশ একুশ বাইশ তেইশ, এখন চলে চব্বিশ।
আচ্ছা, সিরিয়াল তেতাল্লিশ। আচ্ছা,
গাড়ির বাংলাদেশে বয়স চার বছর, আর চার বছরে যে একবার সারাদিনে চব্বিশ ঘন্টা চলছে তা কিন্তু না।
চার বছর।
যাই হোক, ফ্রন্ট পার্টটা দেখেন, কমপ্লিট একটা ফ্রেশ ইউনিট।
আচ্ছা, ফ্রন্ট গ্লাস অরিজিনাল এবং টায়ারের সাপোর্টটা তো ভালো দেবে।
জি, এই টায়ারগুলো দেখেন, জি জি জি, টায়ার একবারে নতুনের মতো, হেডলাইট অরিজিনাল।
হেডলাইট তো অরিজিনাল ভাই।
এই কারণে হেডলাইট একটু ময়লা ময়লা, আমি যদি নতুন তৈরি হেডলাইট লাগাতাম সাত হাজার টাকা দিয়ে চিকচিক করতো, কিন্তু ওটার এই গ্লেজটা আপনার ছয় সাত মাস পরে আবার আর আলো আপনি পারফেক্ট পাবেন না। ফ্রেশ একটা ইউনিট, লেফট সাইডটা থাকে pearl colour, Premio pearl push biscuit.
আচ্ছা, pearl colour, okay. এবং বডি কি অবস্থা?
প্রিমিওর সবচেয়ে বড় ডিমান্ড যেটা মানুষ বলে পাল পুশ বিস্কিট, মানে কালারটা পাল হইতে হবে, স্টারটা পুশ হইতে হবে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র হইতে হবে, যা যা থাকা দরকার এই গাড়িতে সবই আছে।
পালপুর, জি, মানে সবই আছে এই গাড়ি,
আর একটা প্লাস পয়েন্ট, গাড়ির বয়স তিন বছর,
সবই আছে এই গাড়ি। তিন বছর। আর এই হচ্ছে beige interior.
Page interior, biscuit interior, কি বলেন বেস আর বিস্কিট, এই গাড়ির ইজ্জতের একটা ব্যাপার স্যাপার আছে না।
বেশ, আচ্ছা, বিস্কিট আমার ভুল হয়ে গেছে ভাই। অবশ্যই অবশ্যই।
আর উডেন তেঁতুল বিচি না, এই অ্যালিয়ন প্রিমিয়ার সবচেয়ে লেটেস্ট উডেন যেটা, এবং খুব গর্জিয়াস ওই উডেন, সেই উডেন পাবেন।
আচ্ছা আচ্ছা, সেই উডেনটা পাবেন আপনারা এই গাড়ি।
অরিজিনাল প্লেয়ার লাগানো জাপানি, ঠিক আছে।
জি জি,
যদি কাস্টমার চায় যে আমি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দিতে হবে, আমি এটা আপনার পক্ষ থেকে আসলে যে আমরা আপনার নাম বলে যে আমরা এটা কমাই দিই, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারের দাম প্রায় পনেরো ষোলো হাজার টাকা, বিশ হাজার টাকা।
গিফট করে দেন।
যদি উনি চায় আমি এটা লাগাই দিব আপনার পক্ষ থেকে।
আচ্ছা, একদম গিফট করে দিবেন।
আর যদি বলে না এটা আমার চলবে, অসুবিধা নেই, আমি টোটাল গাড়ির প্রাইস থেকে বিশ হাজার টাকা আপনার জন্য কমাই দিব।
ওকে, নিকেলের বিট সহ ভাই, উপরে নিকেলের বিট, বডিতে নিকেলের বিট, নিকেলের সরাসরি।
নিকেলের বিট সহ, ঠিক আছে, এই নিকেলের বিট, নিকেলের বিট, নিকেলের সরাসরি, আর বিশের ডোর, আর্মরেস্ট, সিলিংটা দেখা দেন,
আর এই হচ্ছে পিছনের ডোর, আর এই হচ্ছে হ্যান্ডেল কাপ হোল্ডার, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। একদম সুপার ফ্রেশ নাকি ভাই?
পিসের পার্ট সুপার, পিসের পার্ট তিন বছর চার বছর বা একটা গাড়ি উনিশ বিশ একুশ বাইশ তেইশ চার বছর একটা গাড়ি আপনি কি করবেন, কিছু করার নাই।
আর ব্যাক পার্ট ফোর গ্রেডের গাড়ি, তেলের গাড়ি কিন্তু, তিন বছর বয়স প্লাস তেলের গাড়ি।
আচ্ছা, ওকে,
আমি ব্যাক পার্টটা খুলে দেখাচ্ছি।
Huge space.
এটা একটা আলাদা কভার লাগানো আপনার,
আচ্ছা, আর এই হচ্ছে পিছনের চেসিস, ফোটা ছিদ্র কিছু হয় না এখন পর্যন্ত।
বেশি চেসিস একবারে ফ্রেশ, না না কিছু হয় না, একবারে কমপ্লিট ফ্রেশ হয়নি, জয়েন্টগুলো একবারে ফ্রেশ কন্ডিশন।
এই জয়েন্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে আপনার
আপনার এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
বের করেন, আপনি বের করতে না পারলে কাস্টমার যদি বের করে, ছোটোখাটো কাজ থাকলে আমি করে দিব, একবার নিজেতে করে দিব।
আচ্ছা, একদম নিজ দায়িত্ব করে দিবেন।
আর যদি কাস্টমার চায় কম্পিউটার চেক করে নেবেন, না বানা আছে রুমের পাশে একশো হাজার বা তার পরিচিত মিস্ত্রিদের চেক করে নেবেন, নো প্রবলেম।
আচ্ছা,
পিসের রাইট সাইডটা দেখাচ্ছি,
এই হচ্ছে ডোর প্যাড।
ডোর প্যাড
প্রিমিও গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। এলিয়ন প্রিমিও আছে চারটা, এলিয়ন আছে চারটা, সাতের আটের এলিয়ন আছে, প্রিমিও আছে সাতের, ওলসে প্রিমিও আছে আপনার আপনার আর একটু এক সেকেন্ড, এই আমার একটা ব্ল্যাক প্রিমিও আছে, ঠিক আছে, একটা ব্ল্যাক প্রিমিও, এটা এগারোর
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে পিছনের প্রিমিও, পাল কালারের পরই হচ্ছে black colour Premio.
black colour. Old শেপের একটা প্রিমিও আছে চারের, সাতের একটা আছে তেলের, এলিয়ন আছে একটা শ্বেতের, মোটামুটি আছে।
আচ্ছা, এই ওল্ড শেপের একটা প্রিমিও আছে, ব্লুবার্ড সিলফি, টিডা, প্রাডো, একুয়া, এক্সিও মোটামুটি আছে।
আর কিছু গাড়ি বাইরে আছে, চেষ্টা করি কাস্টমারকে তার চাহিদা মতো প্রোডাক্ট রাখার জন্য।
আচ্ছা, ওকে,
ভিতরে ইন্টেরিয়র তো আর বলার কিছু নাই। ও <laughs> বিস্কিট, অপটিক্যাল মিটার, এই দেখেন, এই optical meter, A C super cool ice cool.
বেজ না বিস্কিট নাকি ভাই? বিস্কিট এবং optical meter, high school.
Optical meter মানে আমি আবার বোঝা দিচ্ছি, এই যে ফুললি ব্ল্যাক,
আচ্ছা, ফুললি ব্ল্যাক হয়ে যাবে মিটারটা অফ করলে।
হুম অফ করলে, অন করলে আপনার ওটা ডিসপ্লে শো করবে। রাইট সাইড পুরো কমপ্লিট, ফ্রন্ট পার্ট, বনারটা খুলে দেখাই।
আর এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন,
হুম এই যে আপনার এই যে একটু জাপানি লেখাগুলো, এই যে আপনার এই যে কর্নারে দেখেন, এই পার্টে দেখেন, সব মোটামুটি ফ্রেশ ভাই।
চেসিস, মাসেল ফ্রেশ।
তারপরে আপনি দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু আইডিয়াল স্টোভ আছে, ঠিক আছে।
দেখে নেবেন এবং চালিয়ে নেবেন।
এটা হলো প্রিমিও তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পাল বিস্কিট পুশ, ঠিক আছে।
জি,
এটার আর বলার কিছু নাই, দেখানোর কিছু নাই। এটা প্রাইস রাখবো আমি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর আপনার কথা বললে বা আপনার ভিডিও দেখে আসলে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগিয়ে দেবো বলছি। আর উনি যদি বলে না অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগবে না, আমি বিশ হাজার টাকা সম্মান করে দিব।
ওকে।
এই আর কি। আমার শোরুমের অ্যাড্রেস প্লাটিনাম কারজন, দুশো বাইশ Tejgaon link road, executive motors এবং কাফিটি পাটেক্সের মাঝের গুলিতে আসলে পাবেন প্লাটিনাম কারজন। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. আমার পার্টনার মানিক ভাইয়ের mobile number zero one seven double one five double eight three four seven. বাবু ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।